যারা মনে করেন মধু মানেই ভেজাল, ঠিকানার বাজার তাদের জন্য নিয়ে এসেছে সুন্দরবনের মধু এবং খাঁটি মধু। সে মধুগুলো যদি আপনারা দেখেন, এই মধু সেই মধু যে মধু আমি নিজে ব্যক্তিগতভাবে সুন্দরবনের মধ্যে গিয়ে মোয়ালদের সাথে ঘুরে ঘুরে সংগ্রহ করেছি, এমনকি নিজ হাতে মৌমাছির চাক কেটেছি, কেটে আপনাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দরবনের খালিশা ফুলের মধু। যে মধু আপনারা ঠিকানার বাজার থেকে পাবেন। ঠিকানার বাজার আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে দিবে এবং তার জন্যে আপনাদের শুধুমাত্র আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার কনফার্ম করতে হবে। তবে পেয়ে যাবেন একেবারে অরিজিনাল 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 খাঁটি সুন্দরবনের মধু। যদি একটু দেখায় দেখেন, এই যে চাক যখন ভাঙা হয়, যে দেখেন কি যেন মানে এর মধ্যে একেবারে মাখো মাখো হয়ে আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কত নিয়ামত দিয়ে রেখেছেন মৌমাছি দিয়ে, যে নিয়ামত এর মধ্যে খালি মধু দিয়ে ভরা। এবং এটা যদি চিপি, এই যে দেখেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই যে মধুটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর করে মানুষের জন্য মৌমাছি দিয়ে যে সুমিষ্ট মধু, যারা মধু এতদিন পর্যন্ত খাঁটি মধু পাননি তারা কিন্তু ঠিকানার বাজারের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারেন খাঁটি মধু। যে মধু আমরা আপনাদেরকে দেব, যে চাকসহ যারা খুঁজেছেন আমরা তাদেরকেও দিচ্ছি, চাকসহ যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প কিছু চাকসহ দিতে পারবো এবং আপনারা নিজ হাতে করে আপনারা এইভাবে এইভাবে নিংড়ে 1 কেজি থেকে মোম বাদ যাবে সর্বোচ্চ হলেও আপনার 100 গ্রাম, তার মানে 900 গ্রাম মধু পাওয়া যাবে। এটা আরও চিপলে আরও মধু বের হবে, যেটা আমার শক্তিতে হয়তো কুলাচ্ছে না, কিন্তু আপনাদের শক্তিতে হয়তো কুলাবে। আলহামদুলিল্লাহ। আবার চাকসহ কিন্তু মানে চাক থেকে যদি আপনি ছিঁড়ে নিয়ে মধু খেতে চান, এই যে চাক এভাবে ভেঙে নিয়ে সরাসরি চাক, বিসমিল্লাহ, এটার যে স্বাদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটার যে স্বাদ, সে স্বাদটা বোঝানো আপনি না খেলে বুঝবেন না। চকলেট খেয়েছেন, চুইনগাম খেয়েছেন, কিন্তু সরাসরি মোম চাবিয়ে মধুটা কি খাওয়া হয়েছে কখনো? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা না খেলে বুঝবেন না যে কি স্বাদ, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভাইরা, যারা ঠিকানার বাজার থেকে মধু অর্ডার করবেন তাদের জন্য আমরা ডেলিভারি চার্জটা একদমই ফ্রি করে দিয়েছি। ডেলিভারি চার্জ আপনাদের দেওয়া লাগবে না। আপনারা অর্ডার করলেই আমাদের নির্দিষ্ট দামে আপনারা সুন্দরবনের খাঁটি মধু পেয়ে যাবেন। তো ভাইরা, যারা খাঁটি মধু খুঁজেছেন কিন্তু পাননি, যারা খাঁটি মধু নিতে চান, আমি নিশ্চয়তা দিচ্ছি আল্লাহর উপরে নির্ভর করে যে ঠিকানার বাজার আপনাদের হাতে পৌঁছে দিবে খাঁটি 100% খাঁটি সুন্দরবনের মধু। আর এই মধু অর্ডার দেওয়ার জন্যে আর দেরি কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি আপনার অর্ডারটি নিশ্চিত করতে পারেন। আমাদের ডেলিভারি ম্যান পৌঁছে যাবে আপনার বাসায় এবং পৌঁছে দিবে আমাদের থেকে এই সুন্দরবনের মধু, খাঁটি মধু, যেটা ঠিকানার বাজার আপনাদের দিচ্ছে।